লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে।
বাংলাদেশ কোথাও কি ভারতকে থ্রেট দেওয়ার চেষ্টা করছে?
লালমনিরহাটে একের পর এক চীনা কার্গো বিমান নামছে। বোঝাই করে আনা হচ্ছে rocket launcher, drone, missile system আর অজানা যুদ্ধ সামগ্রী। পুরো বিমানবন্দর ঘিরে ফেলেছে বাংলাদেশ সেনাবাহিনীর কমব্যাট ইউনিট। ট্রিগারে আঙুল, প্রস্তুত যে কোনো মুহূর্তে গর্জে ওঠার জন্য। পুরো বিমান ঘাঁটিটাই রূপ নিচ্ছে এক মারণ ঘাঁটিতে। টের পেয়ে দিল্লির এক চিফ স্ট্র্যাটেজি অফিসার চিৎকার করে উঠে বলেন, বাংলাদেশ চীন মিলে চালু করেছে অপারেশন চিকেন স্নেক। এবার উত্তর পূর্ব ভারতকে কেটে ফেলতে চায় ওরা। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে যদি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, তাহলে ভারতীয় ভূখণ্ড দ্বিখণ্ডিত হয়ে যাবে। এই দৃশ্য হয়তো এখনই বাস্তব নয়, কিন্তু এই ভয়েই দিন পার করছেন ভারতের মোদি ও জয়শঙ্কররা। আর এই দুঃস্বপ্ন নিয়েই ভারতের সামরিক ও কূটনৈতিক মহলে এখন কার্যত আতঙ্কে। কারণ ভারত এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরায় চালু করতে যাচ্ছে ইউনূস সরকারের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক প্রশাসন, তাও চীনের সক্রিয় সহায়তায়। আর এখানেই ভারতের মূল ভয়ের কেন্দ্রে রয়েছে সে করিডোর, যেটা পরিচিত চিকেনস নেক নামে। মাত্র বাইশ কিলোমিটার লম্বা এই সরু করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগ। আর এই করিডোরের কাছাকাছি বাংলাদেশের ঘাঁটি যদি সক্রিয় হয়, তাহলে ভারতীয় সেনা দপ্তরগুলো হয়ে পড়বে যেন এক একটা নিশানা, চীন পাকিস্তান যৌথ নজরদারির লক্ষ্যে। এমন এক পরিস্থিতিতে ভারতের প্রাক্তন লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা প্রকাশ্যে যেন যুদ্ধ ঘোষণা করেই ফেললেন। আনন্দবাজার পত্রিকায় সরাসরি হুমকি দিয়ে তিনি বললেন, সংঘাত হলে ভারতীয় বাহিনী সীমান্তের কাছাকাছি যে কোনো সামরিক অবকাঠামো গুঁড়িয়ে দিতে সময় লাগবে না। প্রয়োজনে বাংলাদেশেও চালানো হবে অপারেশন সিঁদুরের মতো অভিযান। এমনকি তার ভাষায়, ইউনূস সরকার শুধু ঘাঁটি চালুর মধ্যেই সীমাবদ্ধ নয়, বাংলাদেশ যে সীমান্তবর্তী অঞ্চলে চীন এবং পাকিস্তান উভয়কে সক্রিয় করে তুলতে চাইছে তা নিয়ে তার মনে কোনো সংশয়ের অবকাশ নেই। এই ভাষাটা ছিল না শুধু সতর্কবার্তা, ছিল একেবারে পরোক্ষ যুদ্ধ আহ্বান। ভারতের মতো দেশের উচ্চ পর্যায়ের অবসরপ্রাপ্ত জেনারেল যখন এমন বক্তব্য দেন, সেটিকে অবহেলা করার সুযোগ নেই, বিশেষত যখন সেটা প্রকাশিত হয় ভারতের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া আনন্দবাজারে। এখন আসি লালমনিরহাট বিমান ঘাঁটির ইতিহাসে। বহুদিনের পুরনো এই ঘাঁটি প্রথম নির্মিত হয়েছিল ব্রিটিশদের হাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে। যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ র্যাফ বাহিনী এখান থেকে বার্মা ফ্রন্টে হামলা চালাতো। সেই ইতিহাসের পাতায় থাকা পরিত্যক্ত রানওয়ে আজ হঠাৎ করে কেন নতুন আলোচনায় এসেছে? কারণ বাংলাদেশ বিমান বাহিনী সেখানে সরঞ্জাম পাঠিয়েছে, চলছে আধুনিকীকরণের প্রস্তুতি, রানওয়ে সংস্কারের কাজ শুরু হয়েছে। আর এতেই যেন ভারতের কৌশলগত মহলে অগ্নিসংকেত বেজে উঠেছে। সুব্রত সাহার চোখে এই ঘাঁটি আর কোনো সাধারণ ঘাঁটি নয়। তার মতে এটি হবে একটা চীনা স্পাই বেজ। এখান থেকে চলবে আকাশপথ নজরদারি, এমনকি ভারতের সামরিক গোপন তথ্য চুরি। তার আশঙ্কা আরও বড়, বাংলাদেশ নাকি এখন পাকিস্তানকেও পাশে টেনে আনছে। এমনকি রংপুরে আইএসআই প্রতিনিধিদের উপস্থিতিও চিহ্নিত হয়েছে বলে দাবি করেছেন সুব্রত।
শেষ কথা, বাংলাদেশ যুদ্ধ চায় না, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নে এক চুলও পিছু হটবে না। ভারত যদি অপারেশন সিঁদুরের নামে আরেকটি আগ্রাসনের কল্পনা করে থাকে, তবে এদেশের মানুষও প্রস্তুত। কারণ এই মাটি উনিশশো একাত্তরে দেখেছে কিভাবে আগ্রাসী শক্তিকে পরাজিত করতে হয়। আজ বাংলাদেশ সেই ঐতিহ্যের উত্তরসূরি, চুপ করে সয়ে নেবে না কিছু। আর এইবারের লড়াই কেবল রণক্ষেত্রে নয়, কূটনীতির ময়দানেও বাংলাদেশ জানিয়ে দেবে তারা কাউকে ভয় পায় না, যত বড় শক্তিই হোক না কেন।